Saraswati Puja এই নিয়ে পশ্চিমবঙ্গে সামাজিক ও রাজনৈতিক বিতর্কের শেষ নেই। এই নিয়ে আজকের আলোচনা। পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো নিয়ে চলছে নাস্তিক মঞ্চের সংবিধানের মৌলিক বিষয় প্রচার, এটা চলছে সংবাদ মাধ্যমের অপপ্রচার। বাস্তবতা, ভারতের সংবিধানের প্রচার কি কোনো অপরাধ?
হরিণঘাটার ছবি দেখালাম, এবার বলবো নবদ্বীপের কথা, কারণ নবদ্বীপের স্কুলগুলিতে একাধিক পোস্টার, এই পোস্টার ঘিরে এবার বিতর্ক, কারণ স্কুলগুলির পাঁচিলে হলুদ রঙের পোস্টার পড়েছে। রাতের অন্ধকারে কে বা কারা একাধিক জায়গায় মূলত পোস্টার দিয়ে গিয়েছে, এ নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। দেওয়ালে এই পোস্টারগুলি সাঁটা রয়েছে। আপনাদের ছবি দেখাবো যে যে পোস্টারগুলো অন্তত পড়ে রয়েছে, সত্যি ভাবলে অবাক লাগে। সরস্বতী পুজোকে কেন্দ্র করে এই ধরনের পোস্টার এলাকায়, বাগদেবীর আরাধনা, নবদ্বীপের নাস্তিক মঞ্চ পোস্টার একবার দেখাই।
পয়সায় নাস্তিক মঞ্চ পক্ষ থেকে সরকারকে জানিয়েছি, প্রতিবাদ করেছি এবং আমরা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত শিক্ষক, ছাত্র, ছাত্রী তাদের সবার কাছে অনুরোধ করছি যে আপনারা এই বিশেষ করে সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকারি পয়সায় যে বিদ্যালয়গুলো চলে বা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো।
পোস্টার ইতিমধ্যেই নাস্তিক মঞ্চের তরফে এই পোস্টারগুলি রয়েছে বলে আমরা দেখতেও পাচ্ছি। আপনাদের দেখালাম বেশ কিছু পোস্টার এই মুহূর্তে নিয়ে তারা রয়েছেন, এই মঞ্চের সদস্যরা রয়েছেন। প্রসেনজিৎ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রসেনজিৎ, একদম নবদ্বীপের ছবিটা জানবো। দিকে দিকে সরস্বতী পুজো এবারে এত ধরনের
নাস্তিক মঞ্চ সংবিধানের প্রচার করার ফলে হিন্দু মৌলবাদীদের হুমকি, ভারতে কি সংবিধান প্রচার করা যাবে না? এবং সংবাদ মাধ্যমের কথা অনুযায়ী পোস্টার কোথাও হুমকি নেই, কিন্তু সংবাদ মাধ্যম কাদের ভয়ে অপপ্রচার করত। এরপরেও কিছু যুক্তিবাদী শিক্ষক সংবিধানের কথা অনুযায়ী হিন্দু মৌলবাদীদের বিরুদ্ধে গিয়ে স্কুলে সরস্বতী পুজোর বিরোধিতা ও বন্ধ করার দাবি করার সাহস জানিয়েছেন। তাহলে এখানে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি ভারতীয় সংবিধান অনুযায়ী স্কুলে সরস্বতী পুজো করা সংবিধান বিরোধী এবং যারা সংবিধানের বিরুদ্ধে তারা দেশদ্রোহী। তাহলে আমরা বুঝতে পারছি স্কুলে সরস্বতী পুজো করা বেআইনি এবং স্কুলে সরস্বতী পুজো বন্ধের বিরোধিতা করা কোনো অপরাধ নয়। উল্টো একজন দেশপ্রেমিকের কাজ স্কুলের থেকে ব্রাহ্মণ্যবাদ ও কুসংস্কারের বিরুদ্ধে শিক্ষা ব্যবস্থাকে আলাদা করে ভারতীয় সংবিধান। আর বহু বছর সরস্বতী পুজো করেও ভারতের শিক্ষার মান অনেক কম, কিন্তু চীন, জাপান, আমেরিকা, ইউরোপ সরস্বতী পুজো না করে অনেক শিক্ষিত ও শিক্ষার দিক থেকে এগিয়ে শুধুমাত্র নিজেদের কঠোর পরিশ্রমের জন্য।